এই যে হিন্দুদের যে লগ্ন আসে না বিয়ের, আমাদের মুসলমানদের ভিতরেও লগ্ন আছে। কথায় বলে যে কারো পৌষ মাস কারো কারো পৌষ মাস কারো সর্বনাশ। এই কথার ভিতরে শিরকের গন্ধ আছে। আপনাদের কি বক্তব্য খারাপ লাগছে? আমি ওয়াজ করি এই ধারাবাহিকতায়, সর্বসময় যে সুর করে বলেই গেলাম, ভাই কিছু বুঝলেন না, কিছু শুনলেন না, কিছু শিক্ষা হলো না, লাভ কিছুই হবে, কিচ্ছু হবে না। এইভাবেই যদি কথাগুলো শুনতে শুনতে যদি হজম করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আগামী কালকের কিছু না কিছু কথা মনে থাকবেই থাকবে, আমি আশাবাদী ইনশাআল্লাহ। এই যে আমাদের সমাজের ভিতরে কথা বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ, এই কথা শিরকি বাক্য। আবার বলে পৌষ মাসে নাকি বিয়ে দেওয়া যাবে না, পৌষ মাসে বিয়ে দেওয়া যাবে না। পৌষ মাসটা পেরিয়ে গেলেই মাঘ মাসের এক তারিখ আসুক, ওই দিন বিয়ের দিন ঠিক করো, তাছাড়া কোনো অসুবিধা নেই। আবার শনিবারের দিনও নাকি বিয়ে দেওয়া যাবে না। এই বিশ্বাস কাদের জানেন? এই বিশ্বাস হলো হিন্দুদের বিশ্বাস। আল্লাহর রাসূল তিনি বললেন, মান তাশাব্বাহা বিকৌমিন, কোন ব্যক্তি যদি অন্য জাতির অনুসরণ করে, কোন কৃষ্টি কালচারকে অনুসরণ করে, ফাহুয়া মিনহুম, কিয়ামতের ময়দানে ওদের সঙ্গেই ওরা যদি জান্নাতি হয় তাহলে ওদের সঙ্গে আপনি জান্নাতে যাবেন। যদি ওরা শিরক করার কারণে যদি ওরা জাহান্নামী হয়, ওদের সাথেও আমাদের কি হওয়া লাগবে? কথা বলেন, কি হওয়া লাগবে? জাহান্নামী হওয়া লাগবে। এখন আসি আরো একটি কথায়। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিতে যায়, এদের ভিতরে আর একটি কুসংস্কার এবং ধারণা আছে, শিরকি বিশ্বাস আছে। সেটা কি? ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে নাকি শূন্য পাবে, জিরো পাবে। এই যে গোল গোল আন্ডা পাবে, এই কথা কোথা থেকে পেয়েছে? হ্যাঁ, আপনি এটা বলতে পারেন ডিম খেলে যার গ্যাস হবে, অ্যালার্জি হবে, তার সমস্যার কারণে সে না খাওয়া থেকে, সে ডিম খাওয়া থেকে বিরত থাকুক, সমস্যা নেই। কিন্তু আপনি বললেন কি করে যে ডিম খেলে কি শূন্য পাবে? আবার আমাদের ভিতরে এই বিশ্বাসও আছে, কালী পূজার যেই দিন রাত হয়, যেই দিন কালী পূজার রাত হয়, ওই দিনে যারা গর্ভবতী তারা নাকি বাইরে বের হতে পারবে না। যদি বাইরে বের হয় তাহলে গলা কাটা যে ওই যে কালী, গলা কাটা কালীর কি পদ্ধতি আছে, সে এসে নাকি ওই সন্তান ভিতরে মেরে ফেলে দেবে। তাহলে মৃত্যুর মালিককে না, মৃত্যুর মালিক এখানে কে হলো? কালী। মা কালী হচ্ছে। আল্লাহর উপর বিশ্বাস কোথায় থাকলো? এই বাক্যের ভিতরে শিরক আছে, ধারণার ভিতরে শিরক আছে। আবার কি, ওই দিনে নাকি ভাত খাওয়া যাবে না, সারা বছর ভাত খেয়েছে, ওই দিনে নাকি রুটি খেতে হবে। আছে না নাই? ওই কালী পুজোর দিন হিন্দুরা রুটি খাবে আর মুসলমানের বাচ্চা বলছে আমিও রুটি খাবো। ছি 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 ছি। বিশ্বাস কত পচা, কত জঘন্য। আবার এরকম আছে, যে মা গর্ভবতী হয়েছে অথবা এখনো মেয়ে যুবতী আছে, তার নাকি জোড়া কলা খাওয়ানো যাবে না, খাওয়ালেই কি পেটে জোড়া বাচ্চা ধারণ করবে। আচ্ছা, জোড়া বাচ্চা যদি হয়, যদি হয়েও যায়, জোড়া বাচ্চা যদিও হয়, তাহলে হিসাব করে দেখুন তো, দুটো বাচ্চা জন্ম দিতে গেলে দুইবার প্রস্রাবের যন্ত্রণা ভোগ করতে হবে, অথবা দুইবার সিজার হবে। আবার দুইবার নয় মাস নয় মাস আঠারো মাস পেটে ধারণ করা লাগছে। ওই দুইবারের কাজ তো একবারই সেরে যাচ্ছে, সমস্যা কি? কোনো তো সমস্যাই ছিল না। এই যে আমাদের যে ধারণা, এগুলো সম্পূর্ণ জঘন্য এবং কুসংস্কার ধারণা। আরো আমাদের ধারণা আছে যে কি আমাদের পায়ে কালো সুতো বাঁধতে হবে। কি সুতো আছে না নাই? এই যে কুসংস্কার, এই কুসংস্কার থেকে বের হয়ে আসেন। আমাদের যুবক যুবতীরা পায়ে কালো সুতো বেঁধেছে, বলছে কি আমার দেখতে তো যেমন তেমন না, আমার দেখতে তো হ্যান্ডসাম। আবার মেয়েরা বলছে আমার দেখতে তো বিউটিফুল, আমার দেখতে খুবই সুন্দর, অতএব আমার গায়ের চামড়ার রংটা যে সাদা, এ দেখলে তো নজর লেগে যাবে, আর নজর লাগলে আমি কি হয়ে যাব? দেখতে খারাপ হয়ে যাব। আর দেখতে খারাপ হলে তো অনেক সমস্যার ব্যাপার আছে, আমার আর কেউ পছন্দ করবে না। অতএব কি করা লাগবে? আমি পায়ে সুতো বেঁধে রাখবো, লোক আমার মুখের দিকে না তাকিয়ে আমার ওই সুতোর দিকে তাকাবে। ছি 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 ছি, মানুষ আপনার মুখের দিকে না তাকিয়ে পায়ের দিকেই তাকাবে। আপনি কোন সুতো পরেছেন আর কোন জুতো পরেছেন ওটাই দেখবে। আমাদের ড্রাইভারদের ভিতরে এরকমও ধারণা আছে, ড্রাইভার যারা গাড়ির পিছনে জুতো লাগিয়ে রাখে, রাখে না, টাঙিয়ে রেখে লোককে বলে, জিজ্ঞাসা করা হয়েছে ড্রাইভার ভাই এই গাড়ির পিছনে জুতো কেন? তা বলছে জুতো থাকার কারণ হলো যে লোক আমার গাড়ির দিকে যে লোক আমার গাড়ির দিকে কুনজরে তাকাবে তার মুখে জুতোর বাড়ি পড়বে। আচ্ছা বলেন, ওই জুতো কোনোদিন খুলে কারো মুখে লেগেছে? এই যে ধারণাগুলো সম্পূর্ণ কুসংস্কার এবং শিরকে বিশ্বাসী। মূল কথার যে কথা বলতে চেয়েছিলাম, যুবক যুবতীদের ভিতরে এই যে রূপের যে লালসা, রূপ দেখে যে পাগল হওয়া, এইটার দিনটাকে একটা দিন ধার্য করেছে যে একটা ভালোবাসা দিবস রাখা হবে। এই দিবসটাতে আবার কি করা হয়, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ সম্পূর্ণ ছুটি রাখা হয়।
আছে না নাই? এটা কেন ছুটি রাখা হয়েছে? এটা সুযোগ দেওয়ার জন্যই রাখা হয়েছে। অথচ পবিত্র কোরআন বলছে ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার ধারে কাছে যেও না, জেনার নিকটবর্তী হয়েও না। কিন্তু আমাদের সামাজিক ব্যবস্থাপনা, সরকারের ব্যবস্থাপনা, গভর্নমেন্টের ব্যবস্থাপনা, দেশের ব্যবস্থাপনা এমন হয়ে গেছে, আঠারো বছরের আগে প্রেম প্রীতি করা যাবে, অবৈধ প্রেম প্রীতি করা যাবে, কিন্তু বিয়ে দেওয়া যাবে বিয়ে দেওয়া যাবে না। তার আগে তার আগে চোদ্দই ফেব্রুয়ারির দিনে স্কুল ছুটি, কলেজ ছুটি, টিউশনি সব ছুটি। তারপরেও সন্তান পিঠে করে ব্যাগ নিয়ে নাকি কোথায় পড়তে যাবে, ও নাকি কোথায় স্কুল আছে, কোথায় ক্লাস আছে। মা মূর্খ মানুষ, বাবাও মূর্খ মানুষ, আজকের তো রবিবারও না, অতএব হতে পারে ক্লাস থাকতে পারে, আমার ছেলে মেয়ে খুব ভালো পড়াশোনা করছে, বিশ্বাস করে পাঠিয়ে দেয়। মা বাবার বিশ্বাসের সঙ্গে ধোকা দিয়েছে এই সন্তান। এই সন্তান সাথে সাথেই বলেছে যে আজকের হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, এবং পালন করার পরে দশ টাকা বিশ টাকার একটা ফুল কিনে তার বয়ফ্রেন্ডকে দিয়েছে, তার গার্লফ্রেন্ডকে দিয়েছে। এই ফুলের নাকি অনেক দাম, অনেক দাম, এর পৃথিবীতে কেউ দাম দিতে পারবে না। ওই ফুলের রংটা আবার কি হতে পারে? লাল ছাড়া হতে পারা যাবে না, লাল ছাড়া হবে না, অন্য কোনো রং হলে ভালোবাসা হবে না। এই অবৈধ ভালোবাসা দিবসের নামে আমি আপনাকে বলছি মুসলমান, ভালো যদি বাঁচতে হয় পৃথিবীতে কাউকে ভালোবাসার প্রয়োজন নাই, মা এবং বাবাকেই নিঃস্বার্থভাবে ভালোবাসেন, এদের ভিতর থেকে আপনি অনেক কিছুই পাবেন। আপনার যদি স্কলারশিপের টাকা ঢোকে, স্কুল ইউনিভার্সিটি কলেজের যদি স্কলারশিপের টাকা ঢোকে, ওই টাকা নিয়ে আগে মোবাইল নিয়ে কথা নয়, আগে প্রেমিকাকে সুসংবাদ জানানোর প্রয়োজন নাই, ওই টাকা নিয়ে আপনি সব থেকে পশ্চিমবঙ্গের সব থেকে টপ বিরিয়ানির হোটেল, সব থেকে ভালো খাদ্য আপনার মা এবং বাবা যেটা পছন্দ করে ওইটাকে কিনে আনেন, মা এবং বাবার হাতে তুলে দিয়ে বলেন, আমার স্কুলের কলেজের ইউনিভার্সিটির আমার স্কলারশিপের টাকা ঢুকেছে, আজকের মিষ্টিটা তুমি আগে ভক্ষণ করো, তারপরে আমি খাবো। বলেন তো মা বাবার কাছে দোয়া চাওয়া লাগবে? চাওয়া লাগবে যে মা আমার জন্য একটু দোয়া করো? বলা লাগবে না। আমি আপনাকে বলছি জলসা মাহফিল অনেক হবে, কিন্তু মানুষ বানানোর কারিগর তৈরি করার জন্য প্রত্যেকটা আলেমের এই রকম মেন্টালিটি যদি থাকতো, আমাদের সমাজে শুধুমাত্র কাহিনী আর কাহিনী আর কাহিনী বলে বলে দেশটা ছেয়ে গেছে। কাহিনী বলাতে কোনো দোষ নাই। আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে ইব্রাহিম নবীর কাহিনী বলেছে, অর্থাৎ কাহিনীর গুরুত্ব আছে। ইউসুফ নবীর কাহিনী দিয়েছে, কাহিনীর গুরুত্ব আছে। নবী মুসার কাহিনী দিয়েছে, কাহিনীর গুরুত্ব আছে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী দিয়েছে, গুরুত্ব আছে। মারিয়ামের কাহিনী দিয়েছে, গুরুত্ব আছে। আসিয়ার কাহিনী দিয়েছে, গুরুত্ব আছে। হারুনের কাহিনী দিয়েছে, গুরুত্ব আছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী দিয়েছে, গুরুত্ব আছে। নূহ নবীর কাহিনী দেওয়া হয়েছে, গুরুত্ব আছে। কাহিনীর ভিতরে কোনো সমস্যা নাই, কাহিনী অবশ্যই বলা যাবে, তবে কাহিনীর নামে শুধুমাত্র দেশটাকে বরবাদ করা যাবে না। কাহিনী দিয়ে মানুষকে শিক্ষা দিতে হবে। যে কথা মূল কথায় এসেছিলাম, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুপ্রস্তাব দিয়েছিল, সেই মহিলার নাম জুলাইখা। কি নাম? জুলাইখা। জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুপ্রস্তাব দিয়ে বলল, আমি তোমার ভিতরে নিজেকে সঁপে দিতে চাই। জুলাইখার বয়স বেশি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স অনেক কম। তিনি সবে যুবক হয়েছেন। এই যুবক অবস্থায় যখন পদার্পণ করেছেন, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে বড্ড সুন্দর। তিনি তার বাড়ির ভিতরে একজন সাধারণ একজন কর্মচারী, সাধারণ একজন গোলাম, বাজার থেকে কিনে আনা একজন কৃতদাসের মতো সেই বাড়িতে বড় হন। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে প্রেমে মজে গেল এরকম ওই ব্যক্তিটা, ওই মহিষী রানী। সে যখন এভাবে কুপ্রস্তাব দিল, নবী ইউসুফ সাথে সাথেই বললেন, ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না। আর তুমি যে প্রস্তাব দিচ্ছ এই প্রস্তাব হলো শয়তানের কুমন্ত্রণার প্রস্তাব, আর আমি আল্লাহকেই ভয় করে মেনে চলি, অতএব তোমার এই প্রস্তাবে আমি রাজি হতে পারবো না। নিজে থেকেই সম্পূর্ণ তার দেওয়া যে প্রস্তাব সেটাকে তিনি রিজেক্ট করে দিয়েছেন। তার কাছ থেকে আসা যে প্রস্তাব ছিল সেটাকে তিনি প্রত্যাখ্যান করেছেন। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এভাবে চলতে থাকেন, কিভাবে কিভাবে যেন কানাঘুষো হতে হতে পুরো রাজ দরবারে সেই বদনাম ছেয়ে গেল। জুলেখা ইউসুফের প্রেমে পাগল পারা হয়ে গেছে, ইউসুফকে একদিন না দেখলে থাকতে পারে না। ইউসুফের প্রেমে পাগল হয়ে গেছে। এ কথা যখন পুরো রাজ দরবারে চারিদিকে সমালোচনা হয়, ওই মুহূর্তের ওই খবরগুলো আশেপাশে সমস্ত রাজ্যের ভিতরে ছড়িয়ে গেল। এবারে যখন ছড়িয়ে গেল তখন জুলেখা কোনো জায়গায় গিয়ে আর শান্তি পায় না। জুলেখা বলে, আমি যেখানেই যাই এই আলোচনা চলতে থাকে, তাহলে এক কাজ করো, তোমরা সমস্ত মিশরের রমণীরা একত্রিত হও, অমুক তারিখে এসো। একটা তারিখ নির্ধারণ করা হলো, ওই তারিখে সকলে একত্রিত হয়ে গেল।
একত্রিত হওয়ার পরে, সকলে একত্রিত হওয়ার পরে এবারে জুলেখা তখন বলল, তোমাদের হাতে একটি করে আমি ফল দেব এবং একটি করে অস্ত্র দেব। যখন নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের সামনে দিয়ে হেঁটে যাবে তখন তোমরা ফল কাটা শুরু করবে। এই কথা মোতাবেক নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদের সামনে দিয়ে হাঁটা করিয়ে দেওয়া হলো। হাঁটানোর পরে এবারে বলা হলো, তোমরা সকলে ফল কাটা শুরু করে দাও। সকলেই ফল কাটতে শুরু করে দিয়েছে। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপের ভিতরে এত সুন্দর সৌন্দর্য দিয়েছিলেন, নবী ইউসুফের দিকে তাকিয়ে সকলেই বেহুশ হয়ে কেউ নিজের আঙুল কেটে ফেলেছে, কেউ নিজের নখ কেটে ফেলেছে, কেউ নিজের পুরো হাতটাকেই সম্পূর্ণ এভাবে দাগ করে রক্তাক্ত করে ফেলেছে, মাংসগুলো ছিলে গিয়েছে। এই রকম রক্তারক্তি অবস্থা যখন হয়ে গেছে, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে থেকে শুধুমাত্র চলে গেল। এবারে জুলেখা জিজ্ঞাসা করলো, এবারে কি বোঝা গেছে ইউসুফের কেন আমি পাগল পারা হয়ে থাকি? তোমরা একটা মুহূর্ত একবার দেখার ফলে হাতটাকে কেটে তোমরা রক্তাক্ত করেছো। আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, ওই ইউসুফ আমাদের কাছে, আমার বাড়িতে সর্বসময় ওঠা নামা বসা ঘুমানো খাওয়া দাওয়া সব এখানেই করে, আমার চোখের সামনেই করে। অতএব আমি তার প্রেমে পাগল হব না, এটা কি করে সম্ভব হতে পারে?
এ কথা বলে নিজের অপরাধটাকে সে ঢাকার চেষ্টা করেছে। আমি মূলত কথা বলতে চাইছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মানুষকে বানিয়েছেন অতীব সৌন্দর্যমণ্ডিত করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মানুষকে বানিয়েছেন আশরাফুল মখলুকাত বানিয়ে। তিন নাম্বার ব্যাখ্যা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন বিবেকবান জাতি। এতক্ষণ আমি ব্যাখ্যা করছিলাম খলিফা শব্দের ব্যাখ্যা। এক নাম্বার ব্যাখ্যা বলেছি, খলিফা শব্দের ব্যাখ্যা হলো কি? নেতা। দুই নাম্বার ব্যাখ্যা হলো আশরাফুল মখলুকাত, উত্তম জাতি। তিন নাম্বার হলো পৃথিবীতে যত রকম সৌন্দর্যমণ্ডিত জাতি আছে এবং বিবেকবান জাতি আছে, কোন জাতিকে আল্লাহ এত সুন্দর এবং বিবেকবান জাতি বানান নাই যেমন কিনা মানুষকে বানানো হয়েছে। মানুষকে বিবেকবান বানানো হয়েছে, বিবেচনা করার ক্ষমতা দেওয়া হয়েছে। আপনি নামাজ নামাজ আপনার উপরে ফরজ, কিন্তু নামাজ পড়বেন কি পড়বেন না পড়বেন কি পড়বেন না আল্লাহ আপনাকে বাধ্য করেন নাই। কথা কি বোঝাতে পেরেছি? আল্লাহ আপনাকে বাধ্য করেন নাই, আল্লাহ আপনার স্বাধীনতা দিয়েছে। আপনি যদি ইচ্ছা করেন নামাজ ছেড়ে দিতে পারেন, ইচ্ছা যদি করেন আপনি পাঁচ ওয়াক্ত পাবন্দি সহিত পড়ে আবার তাহাজ্জুদের নামাজও আপনি ধরতে পারেন, বিভিন্ন নফল নামাজগুলো আপনি আদায় করতে পারেন, সুন্নতগুলোকে আপনি পাবন্দির সহিত আপনি পালন করতে পারেন। তবে হ্যাঁ, আল্লাহ আপনার স্বাধীনতা দিয়ে দিয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বাধীনতারও হিসাব নেবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন কেন?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবন এবং মৃত্যু দিয়েছি। তাহলে জীবন এবং মৃত্যু দেওয়ার মালিক,
জীবন এবং মৃত্যু দেওয়ার মালিক তিনি কে?
একটু জোরে সোরে বলেন, তিনি কে? তিনি হলেন সে আল্লাহ। আমরা কথাই বলেছি, গর্ভবতী অবস্থায় মা কালীর যেই দিন পূজা হবে, অর্থাৎ কালী পূজার দিন যদি গর্ভবতী অবস্থায় বাইরে বের হওয়া যায়, সন্ধ্যার পরে যদি বাইরে বের হয়, তাহলে মা কালী অথবা গলা কাটা সেদিনের কোনো একটা কু শয়তান এসে নাকি, কু আত্মা এসে নাকি ওই সন্তানটাকে নাকি মেরে ফেলে দেয়। তাহলে সন্তানকে মারার ক্ষমতা আল্লাহর হাতে আমি না রেখে অন্যের হাতে যখন অর্পণ করেছি, এই ক্ষমতা আল্লাহর ক্ষমতাটাকে আমি কেড়ে নিয়ে অন্যের কাছে যখন বসিয়েছি, এটার নামই হলো শিরক। এটার নাম শিরক। শিরক কেমন জিনিস? শিরক কেমন জিনিস আমরা শুনে মনে করছি শিরক হয়তো সাধারণ কোনো বিষয়। কেন বলছি? দেখেন, আপনার স্ত্রী, আপনারই স্ত্রী, এই স্ত্রীটা আপনার অধীনেই আছে, আপনি খেতে দেন, পড়তে দেন, ভালোবাসেন, সমস্ত মহাব্বত করেন, তাকে মারেন না, ধরেন না, কিছুই করেন না, বকাবকিও করেন না। এই স্ত্রী যদি হঠাৎ করে কোনো একদিন যদি হঠাৎ ভাবেই কোনো এক সময় পরকীয়ায় জড়িয়ে যদি যায়, জড়িয়ে গিয়ে সে যদি আপনার সামনে যদি ধরা পড়ে, একত্রিত অবস্থায় গল্প করছে বা যে কোনো পরিস্থিতি তাকে আপনি ধরে ফেলেছেন, এখন বলেন এই অবস্থাতে কোনো স্বামীকে ওই স্ত্রীকে মেনে নেয়? মেনে নেবে না। কেন? কারণ ওই যে জায়গাতে অন্য পুরুষটাকে বসিয়েছে, ওই জায়গাতে বসার অধিকার কার ছিল? ওর স্বামীর। ওর স্বামীর বসার অধিকারের জায়গাতে অন্য লোককে যখন বসিয়েছে, ওর স্বামী তখন বেজার হয়ে গেছে, দুঃখ পেয়েছে, মনে কষ্ট পেয়েছে, রাগান্বিত মনোভাব হয়ে গেছে। এটার কারণে তার স্ত্রীকে ওই অবস্থাতেই তালাক দিয়ে দেয়।
এখন দেখেন, একটা স্ত্রী শুধু এই সামান্য একবার একবার এই অন্যায় করেছে, তাতে আপনি রাগান্বিত হয়ে তাকে আপনি তালাক দিয়ে দিয়েছেন। আল্লাহর সঙ্গে আপনি কতবার শিরক করেছেন একটু বুঝে দেখেন। আল্লাহর স্থানে আল্লাহকে সরিয়ে দিয়ে ওই ক্ষমতাতে আপনি অন্য কাউকে বসিয়ে দিয়ে বলেছেন আমি শিরক করিনি। ভাই, আপনি করছেন শিরক আর বলছেন না আমি শিরক করব না, এটা তো হতে পারে না। শিরককে ছাড়তে হবে, এটার নাম হলো তওবা, এটার নাম তওবা। আগামী সময়ে যারা আমরা ভাবনা চিন্তায় মুখের মাধ্যমে চিন্তা ভাবনার মাধ্যমে আমরা যে সমস্ত শিরক করেছি, এই শিরকগুলোকে আমরা বর্জন করব বলি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দাও, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিবেচনা দিয়েছেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তৈরি করে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে মহাব্বত করে নিজে হাতে তিনি আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন। এই তৈরি করার পরে আল্লাহ তার ভিতরে তিনি রূহ দিলেন। ওই মানুষটার নাম হলো আদম আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে তিনি আল্লাহ তৈরি করার পরে তিনি জান্নাতের নাজ নিয়ামত ভোগ করার জন্য জান্নাতের ভিতরে তাকে বসবাস করার জন্য রেখে দিলেন। কিছুদিন যাওয়ার পরে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালো লাগে না, তিনি একলা মানুষ, সেখানে ফল, মধু, দুধ এবং যাবতীয় জান্নাতের সরঞ্জাম সবই ব্যবস্থাপনা আছে, কিন্তু নবী আদম